ও বেবলার মা, বেবলার মা, আরে শালি ঘরের মধ্যে কি করে না? হ্যাঁ,
তুমি এত চিল্লাও কেন সর্বনাশা?
তোমার পোলা কোনে গেছে? পোলাকে হারাতে শুয়ে বয়া খালি চলবা।
বলা তুমি তো জানো, তুমি খুঁজে দাও গা।
হ্যাঁ, আমি এখন কোনো খুঁজে নিয়ে যাবো, তুমি ঘরের মধ্যে শুয়ে থাকো আর পোলার বাপ বা নিয়ে দাও।
তোমার নাগাল তোমার নাগাল ভুলের ভাত খেয়ে না আমার জীবনটা একবার মারি। হ্যাঁ
আরে বেবলা, বেবলা রে, আরে ওই বেবলা,
আব্বা
তুই কোনে গেছিলি?
উমরা খেলা হয়ে গেছিলাম আব্বা।
কামাই জুয়া খেলাবো, কি করে খাবা তাই চিন্তা করো।
কি করে খাম তাহলে তুমি কয়ে দাও।
কি করে খাবা আমি খাওয়া দেবো? হ্যাঁ, তুমি এখন বড় অনেকে, তুমি বোঝো না কি করে খাবা।
তুমি কামাই করো না, হেন বড় খামু।
খালে আমার খাবাই খাবা, আমার মাথা নেই তো তুমি খাবা, আর তো কিছু খাবা না। এখন কামাই করে খাও গা, যাও।
তাহলে তাহলে দাও আব্বা,
টেহাতে কি করবি?
আমি না ব্যবসা করবো, ব্যবসা।
ব্যবসা করো যায় তো আবার যে ব্যবসা করো না।
না আব্বা, আমি কি বলতো ব্যবসা
না তুমি ব্যবসা না তো তুমি খুব চালাক।
দাও, আমি কাঁচা বাজার ব্যবসা করবো আব্বা।
এই তোর বলা কি কয়?
শুনছো আমি একটা কথা কই, বলা যাইতাছে দেওগা।
ও ও মা আবার বুদ্ধি খেলে যাও। আচ্ছা এই যে টেহা নিয়ে যাও, দেখি কি ব্যবসা করো।
বেশি গে দিও আব্বা।
তোমার ব্যবসা আগে দেখি, বেশি করে দিব।
হ্যাঁ,
বন্ধু বান্ধব তো আবার উড়া দিবা না।
বন্ধু বান্ধব কোনো তো গাঁজা মদ বিড়ি খামুই
দেখছে বলাই আবার কি কয়, আমি তো দেখাই দিব না।
না আব্বা। আব্বা আব্বা দেও আব্বা দেও, বেশি কে দিও।
বাবা বালালে যা ব্যবসা করো।
হ্যাঁ আব্বা, হ্যাঁ না আমি তো খামুনি নয়, মাইটিক দিব না।
হ্যাঁ, মানুষ খিলায় না, তুমি খাইও, তাও আমার সারে নাকবো।
হ্যাঁ তোমার হরিক দিমুনি।
দেখছে আবার কি কয়। হ্যাঁ, আমি তো এই পোলার জ্বালায় বাঁচি না।
দাও আব্বা, বাজারে বেলা গেল গা।
আমার হলে দিলে তুমি ব্যবসা করবা কি দিয়া?
ও হ্যাঁ, আসলে তো আমার তো এই বুদ্ধি তো আব্বা মাথায় ধরে নেই কে আমার। দাও আব্বা, দাও।
ধরো বালালে কামাই করবা, তারপরে ব্যবস্থা করবো তোমার।
হ্যাঁ আব্বা কত দিছাও?
যাও, মেলা দেখা দিছি, ওইটি দিয়ে হবে কিনা গা।
আয় হায়, আমি ব্যবসা করবো, ব্যবসা।
পোলারে বুঝা কও,
এই শোনো গাদা,
আম্মা
ওই যে কইলা ওই যে তোমার আব্বার হরি দিবা, ও তোমার আব্বার হরি না তোমার নানি হয়।
আমার নানি হয়, আমি নানিরে বিয়া দিলাম, বউ বানায় আনবো।
হ্যাঁ
যাও দেখি কিরম ব্যবসা করা আরো।
আল্লাহ
ও গামছা গো, আল্লাহ রে, কাঁচা বাজার নয় তো যাই হয় না। আঁকবেন গো কাঁচা বাজার, কাঁচা মরিচ, দুন্দুল, কালাই আখ, বেগুন, মূলা।
না এত বেল হয়ে গেল গা, একটা তরকারি বেচা হলাম না, এক কেজি বেচা হলাম না, কি করা যায়? এতটা জিরে নই। আহ একটা তরকারি বেচা হলাম না, আব্বা টেহা দিল আর কইলো যে ভালো করে ব্যবসা কইরা লাভের টেহাই না দিস. তরকারি বেচা হলাম না, তাইলে আব্বারে লাভের টেহা কেমনে দিমু? যা কাঁচা মরিচ আনছি,
এই কি নিয়ে আইছ না?
ওই তরকারি তরকারি হ্যাঁ, এই যে মূলা, কাঁচা মরিচ, শাক,
তরকারি? কি তরকারি আনছাও? বাগুন না হুকা কাবু হয়ে গেছে রোদের মধ্যে নিয়ে খালি ঘুরো।
টনটনা কাঁচা মরিচ, এই বেগুন দেখছেন কত সুন্দর তেল তেলা।
কয় টাকা কেজি?
হ্যাঁ বাজারে তো আশি টাকা কেজি না, আমাদের ষাট টাকা কেজি দিন।
ষাট টাকা কেজি?
হ্যাঁ
ষাট টাকা কেজি এই বাগুন খাবো না, বিশ টাকা কেজি দিমু।
বিশ টাকা কেজি দেবেন।
হ্যাঁ
তরকারি কিনা খালাবো না, নুন দা ভাত খাও গা।
না আমরা তরকারি কিনে খাই না, তাহলে তুমি তো তরকারি আলা।
হ্যাঁ
মূলা কত করে?
মূলা মূলা পঁচিশ টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ মিয়া, আপনি কি Vadaima নাকি? কাঁচা মরিচ?
এই মিয়া কাঁচা মরিচ একশো টাকা পোয়া।
হ্যাঁ এই
দেখেন মরিচ কত সুন্দর, এটা ইন্ডিয়া ইন্ডিয়া কাঁচা মরিচ।
তিরিশ তিরিশটা পোয়া তুমি, তিরিশটা পোয়া, তিরিশটা পোয়া তুমি, তিরিশটা।
হ্যাঁ না দিয়ে যাবো না, জানগা আনে আনে কাছে বেচবো না।
তাহলে এক পা দেন, এক পা চল্লিশ টাকা দিবেন। বেগুন বেগুন
কে বেচবা না কে? আমরা টাকা দেন না।
বেগুন ষাট টাকা কেজি একদম।
একদম পঞ্চাশ টাকা কেজি দেন তাহলে, এক কেজি দেন।
না দেন, ধরেন এক কেজি দিছি।
মাপছেন তো?
হ্যাঁ সলিড মাপ দিছি।
আবার টাউডামি করেন না।
না আনে ওখানে টাটামি গুলি ব্যবসা করে খাওয়াবো আমি, ফুরসা নাই তো। যাই আর একদিন আবার এক কেজি নিয়ে না, ওটা দিয়ে দিমনি।
আচ্ছা তাহলে এই যে মূলা দিয়ে দেন তাই হবো।
মূলা কুত্তা নিবেন এক কেজি?
এক এক হ্যাঁ এক কেজি দেন।
ধরেন হাতে একটা বেগুন ফ্রি দিয়ে দিলাম। ও কারণ আমি তো আবার মাসের দুঃখ বুঝি, এক ঘন্টা করে কাঁচামচ ফ্রি দিয়ে দিই আমি মাসের।
আচ্ছা আচ্ছা দেন
হ্যাঁ এই যে এই যে কাঁচামচ ফিরি ফিরি মাংনা দিলাম।
দেন দেন দেন।
ভাবি রে কইেন যে কাঁচামচ ফ্রি দিছে।
আচ্ছা কমনি কমনি।
হ্যাঁ
তাহলে ই করো, ফিরি দাও কাঁচামরিচ।
আচ্ছা গেলাম গা, কাছে না বেচা করেন।
হ্যাঁ এক ঘন্টা করে কাঁচামচ ফ্রি।
তাহলে ফ্রিটাই দেই আমি, আমি ফ্রিটাই নেই।
না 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 আমি ফ্রি বেচবো না, না ও আনে কাছে বেচবো না, সত্যি কথা।
এটা ফ্রি না কে? কে তুমি না কিছু ফ্রি কে?
ও না আমি ফ্রি দিব যে আমার কাছে হদাই না হইতি।
ও সদাই নিলে দিবা, তোমার এতটা দামে তো নিমু, তাই গেলাম গা।
শালার বিড়ি তো নাই, জায়গা সামনে দোকান আছে, দোকানে যায় বিড়ি কিনা খাইয়া তাবাদে ওই দুর্গাপুরটা ঘুরে বাড়তে যামগা। ওর বাবা রে শালার এত ওজন নাকি আমি ফেরি করা হারি, ওদের পাও আমার নড়ু বড়।
আল্লাহ রে। আকবেন গো, আকবেন গো, তরু তরকারি কাঁচামরিচ দুন্দুল মূলা।
রে তুই কোন যা
আমি না ব্যবসা নইছি,
বুঝো বাড়ি রাখা হাতাই নিব বয়া থাক কেন তুই নই বয়া থাক আবো।
কোনে বর থাকমু আমি আফাকে বাইতে যাম, যাই দেখি আফাতে ডাক দেখি আমার তরকারি নিব নাই।
আচ্ছা তাহলে থাক বয়া থাক, আইরে নিব আমার কাছে খবর তো।
হ্যাঁ আকবেন গো মূলা,
গুন গুন গান গাইয়া নীল ভোমরা যায়, আহা গুন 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 গান গাইয়া নীল ভোমরা যায়,
আকবেন গো তরু তরকারি।
গান গাইয়া নীল ভোমরা।
ও ওরে গো
চোখে দেখে না, এই বেটা চোখে দেখো না। আহা রে ব্যথা পাইছে।
আফানে চৈকে দেন না আমি কানা নাহি,
এই বেটা আমি চোখে দেখছি, আপনি চোখে দেন না।
আমি প্রতিবন্ধী মানুষ, আমি তো ডিপ মারলে না চৈকে দেন, আমি যে দুঃখ পাইলাম এখন।
ও আপনি ন্যাংরা, আপনার মাথায় কি তরকারি?
হ্যাঁ আমি তরকারি বেশি আফা। হ্যাঁ রামান ধরেন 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 ধরেন।
নামান নামান তরকারি নিবো আমি, নামান নামান নামান, ধরছি ধরছি, নামান নামান। আপনার বাগুন এত চিকন চিকন কে?
না আপা আমার বাগুন
আমি কই বাগুনের কথা বেড়া দেখো নাকি বা খেলায়। এই যে আপনার বাগুন এত চিকন কে? উমা বেড়া বাগুন চিকনের কথা বলি বেড়া আসে। এটার মধ্যে কি? মাই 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 গো, না কালাই শাক।
এটার মধ্যে না কালাই শাক, কালাই শাক এটা না বিশ টাকা কেজি।
এটা কত? হ্যাঁ বিশ টাকা কেজি। অত দামে নিবো না, দশ টাকা কেজি দিবেন? দিবেন না দশ টাকা কেজি?
না দশ টাকা কেজি দিব না,
এই যে দেন, ভালো হবো,
নিবেন না? না নেন তাহলে ধরেন।
দেন।
এই যে আপা, এই যে বাগুন আছে কাঁচা, ও আলাদা কথা কই নাই আপা নেবে।
কি?
এই যে আমার তরকারি জুল করেন না, কেজি ভর্তি এক ঘন্টা করে কাঁচা মরিচ ফিরি দেই, ফিরি ফিরি।
হ্যাঁ ফিরি তাই?
হ্যাঁ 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 তাহলে বেহি নিবেন?
তাহলে আমারে দেন, দেখি নিমু।
হ্যাঁ
টমাটো রানছেন?
হ্যাঁ টমা টানা টুনা না, টমা টোম টমা টোম।
টমাটো তে এরকম কে?
হ্যাঁ এটা পচছে মানে ফালাই দিলাম এটা। এই যা দেখেন ডিমের নাগাল কত সুন্দর লাল টুকটুকি, ঠোঁটও কষা যায়।
তাই তা তো জানি না।
নিবেন না না পা?
নিমু
হ্যাঁ ধরেন তাহলে নেন।
দেন, বেগুনও দেন।
বেগুনও নেবেন?
হ্যাঁ
ধরেন। মূলা নিবেন না? মূলা
মূলা তো ছোট,
না, এই যে হা হাই দেখেন কুত্তা হানি মোড়া মূলা দেখছেন, খাইতে যে মজা লাগবো। আইতে হুইয়া থাকবেন না, আর আইতে হুইয়া থাকবেন না বা হিসিমকা না কি হবো তাকে জানেন?
কি হবো?
আয় হাই গো, আপনি না ন্যাংরান সোজা হইলেন কেমনে?
না এই যে
আইসা নেন, আইসা নেন,
কি কম আমার কইতে মুখটা বাড়ায় না,
মুখ দা বাড়ায় না। আমনে কয়ে ফেলাইন, আমনে কয়ে ফেলান রাত্রে কি?
কম বা
হ্যাঁ
আইতে খালি না গেট বাড়াবো।
তাহলে এটা আমারে দিয়ে দেন।
হ্যাঁ
তাহলে কত হইলো? কয় টাকা দিব?
আনে গেছে গেমটি আছে হারিয়াফা
টাকা লাগবো না?
না।
সত্যি কইতেছে
ও আমি আমি আনে না
আমনের আমার খুব ভালো লাগতেছে।
কি করে দেখছা আফা আমাদের ভালো লাগছে সেইটা কয়। আমি কি আমার কাছ থেকে কি এই তোমার কাছে টেনে আনি জীবন হইনুম না, আনে কি কন পায় না।
এইবার আমি বেটারে ফাঁদে ফালাইছি, ওর কালাই শাক কিনো লাগবো আমার দশ টাকা কেজি, এক টাকাও আমি দিব না।
তাহলে আফা
বলেন
তাহলে আনে কাছ থেকে টেনে নিবই না।
টাকা নিবেন না?
না।
আপনি কত ভালো,
আরে আমার সোনামুনি,
আমার কুলকুলি, আমার মনি।
আরে আমার জাদু, অবাক হইল না আমার শরীরে খালি উতাল উতাল করে
কেন উতাল উতাল করে? তাহলে এগুলা টাকা দিব না?
না।
আচ্ছা ঠিক আছে,
জানগা আনে কাছে টেনে নিব না আমি।
ঠিক আছে
ঠিক আছে তাহলে আবার যেদিনকা সদাই নই আমরা সেদিনকা সদাই নিয়ে আমার কাছ থেকে হ্যাঁ নিয়েন।
দিমু। আচ্ছা ধরেন, ওই ওই
তাহলে একটু তুলে দেন আপা। আল্লাহ রে
আবার আসেন।
আসবেন গো তরকারি।
ভালাই হইল, বেটারে একটা টেহাও দেন লাগলো না। ফিরিতে বেগুন পাইলাম, ফিরিতে মূলা পাইলাম, আর জানো কি ফিরিতে টমাটো, কালাই শাক ভর্তা করলে সেই মজা লাগে। বেটারে টেহা দেন লাগলো না, বেড়া খুব ভালো মানুষ। বেড়া আরেকদিন আইলে পারে বেটার কাছে আরো সব কিছু নিব, আর লাগবো না। তরকারি নিয়ে রান্না করি গে। গুন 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 গান গাইয়া নীলব।
আহ সারাদিন ঘুরতে ঘুরতে শেষ ঘেমে গেছি গা। আব্বা
কি কও বাবা কি?
আব্বা
হ্যাঁ কও, আমি তো তোমার সামনে।
সামনে যা, আজকে আমার লাভ হয়েছে আব্বা।
হ্যাঁ কত টাকা লাভ করছা দেও দেখি।
তো মাল কিনছিলাম বেচে
মাল ব্যাগ বেঁচে শেষ করছা। আরে আমার বাবা ভালো মেলা আনছে আজকে।
আব্বা। এবার মাথা দাও
আচ্ছা বাবা দিতেছি, আগে আমি ক্যাশটা দেখি বাবা কত টাকা বেচাও।
দেখ দেখবা।
হ্যাঁ
এই আব্বা
হায় হায় আমাকে শেষ করছে রে, এতুরি টাকা দিলাম আর এই আইসে দুইশো টাকা মাত্র।
আব্বা
ওই খাচ্ছুনি ঘর থেকে বাড়ায়, তোর পোলা দেখ কি করছে,
কি হইছে?
দেখ এই যে কুত্তুরি টাকা দিছে আর এই যে দুইশো টাকা না হতাই বেচে দিল।
ভালো দিছে।
খাচ্ছুনি তোমার লাগবো। হ্যাঁ আমি কইলাম ব্যবসা করলে টাকা দিয়ে যা, আব্বা চালান স্যার তুই আজকে ঘরে আয়, তোর দান শেষ করবো আজকে।
আব্বা নড়ি বলাগো মারে মারছে। মারে মারছে নড়ি বলা নড়ি
তোর কিন্তু আবার দিব রে।
মা মা কান্দো না, আপনাকে নাকতি মারবো আমি। নড়ি বলা ওই মা। শোনেন ভাইরা, আমার মতো আর এরকম Vadaima কাঁচামালের ব্যবসা করেন না। একটা মহিলা দেখে আইরা সবকিছু মাল তারে মাগনা দিয়ে আইেন না। যদি দিয়ে আসেন তাহলে আমার মতো আর আমার মায়ের মতো আমার আব্বার হাতের মায়ের খা লাগবো। কেউ জানি এরকম ব্যবসা কেউ আপনারা করবেন না। ভাইরা কি রাজি আছেন? শুনেন কিন্তু, হ্যাঁ শুনেন শুনেন।